মহীশূরের সুলতান, ভারতবর্ষের একচ্ছত্র অধিপতি সুলতান টিপু সুলতান। টিপু সুলতানের বাবা মহীশূরে ওনাদের বসত বাড়ি, এখানে ওনাদের রাজধানী বসত বাড়ি, মহীশূরের রাজার বাসস্থান। হ্যাঁ হ্যাঁ, টিপু সুলতানের রাজার বাসস্থানের বাইরের দিক কি বিশাল ভবন। ভিতরে মিউজিয়াম আছে, আমরা মিউজিয়াম দেখতে যাব। বাহিরের অংশটা আপনাকে দেখাইলাম, টিপু সুলতানের বাড়ির ভিতরের বাহিরের অংশ, ভিতরে বাহির অংশ। প্রিন্সিপাল দেলোয়ার, চাঁদপুর, বাংলাদেশ, দুই হাজার চব্বিশ সালের দশই জুন আজকে। ও, এখানে বানরও আছে দেখা যায়, এখানে বানর আছে। ওরা আমার দিকে আসতেছে, আমার আমার মোবাইল নিয়ে যায় কিনা। কি ও বানর সাহেব, তুমি কেমন আছো? এই যে বানর, হুম, বানর দিকে যাইতেছে। হ্যাঁ, কি স্থাপত্য, তো মূর্তি সাজানো, প্রত্যেকটা দেয়ালে দেয়ালে মূর্তি। মুসলমানরা এটা ছিনিয়ে হিন্দুদের থেকে ছিনিয়ে নেওয়ার পরে বিল্ডিংগুলি আর ভাঙে নাই, যা ছিল অবকাঠামোগুলি ওইভাবে রেখে দিছে। क्या बांदर क्या करेगा बांदर? हाँ, ओ ये कैसे पानी खाएगा? हम्म
হ্যালো।
हम्म पानी खाएगा।